নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। আজকে একটি দশম শ্রেণীর টপিক নিয়ে উপস্থিত হয়েছি। টপিকটি বা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের টপিক, দশম শ্রেণীর ইতিহাস টপিক স্বামী বিবেকানন্দ ও নব বেদান্তবাদ। কি বলা হয়েছে? শ্রী রামকৃষ্ণের সার্থক উত্তরাধিকারী ও আত্মবিশ্বাসের মূর্ত প্রতীক ছিলেন স্বামী বিবেকানন্দ। প্রচলিত হিন্দু সমাজের জর্জরিত কুসংস্কার ও অন্ধকারময় জীবন থেকে তিনি মানুষকে আলোর পথে এনেছিলেন। এবার কি বলা হচ্ছে? রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা। স্বামীজির মূল লক্ষ্য ছিল ম্যান মেকিং রিলিজিয়ন বা মানুষ তৈরির ধর্ম। এই উদ্দেশ্যে তিনি কলকাতার বেলুড় মঠে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। এবার বলা হচ্ছে বিশ্বধর্ম সম্মেলনে যোগদান। ভারতবাসীকে তিনি হিন্দু ধর্মে ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল করে তোলেন। হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব ও ভারতীয় জাতীয়তাবোধকে বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে বিশ্বধর্ম সম্মেলনে যোগদান করেন। এবার বলা হচ্ছে প্রতিবাদ। ভারতের দারিদ্র্য, অস্পৃশ্যতা, দাসত্ব, জাতিভেদ প্রথা, নারী নির্যাতন, ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে প্রতিবাদ করেন। এবার বলা হচ্ছে নববেদান্ত। স্বামীজির ধর্মভাবনা ও সাধনার মূল ভিত্তি হল বেদান্ত। বেদান্তের বার্তা হল সহনশীলতা, সেবা, উন্নয়ন ও জাগরণ। তার ধর্মের মূল কথা হল মানুষের সেবা ও জীবসেবা। এবার বলা হচ্ছে মূল্যায়ন। তিনি তার বেদান্ত ও ধর্মভাবনার মাধ্যমে সন্ন্যাস ও সমাজে মেলবন্ধন ঘটিয়েছিলেন। সমাজ থেকে বহুদূরে বঞ্চিত মানুষদের অন্ধকার থেকে আলোর পথে এনেছিলেন। তিনি তার ধর্মপ্রচারের মাধ্যমে উচ্চ নিচ্চ সকল মানুষদের একত্রে এনেছিলেন। ধন্যবাদ বন্ধুরা, পরের একটি নতুন class ভিডিওতে দেখা হচ্ছে।